আসসালামু আলাইকুম। আসলে আজকে একটা না 7-8টা ক্লাস নেওয়া হয়ে গেল। তোমাদের আগের ক্লাসে নেওয়া হয়েছিল সর্বোচ্চ বিন্দু, সর্বনিম্ন বিন্দু, অনমনীয় বিন্দু, তিনটা বিন্দুকে কেন্দ্র করে একটা প্রশ্ন করা হয়েছিল। আজকে আমরা নতুন কিছু শিখব, কেমন? তোমরা ক্লাসটা দ্রুত হচ্ছে শেয়ার করে দিবা, তোমার ফ্রেন্ডদেরকে ইনভাইট করবা যাতে সবাই মিলে ক্লাসটা করতে পারো। হয়তো নিজে শেখো এবং অন্যকে শেখার সুযোগ করে দাও। আসলে অনার্সে উঠে তো ফ্রি ক্লাস পাওয়া খুব টাফ, সো টাফ অনেক। আসলে একটা ভালো ক্লাস পাওয়া, হ্যাঁ, অনলাইনে আমি পাইনি। আকমাল হোসেন স্যার একটা পেয়েছি, বাট ওনার ক্লাস করতে অনেক ধৈর্য দরকার আসলে। হ্যাঁ, সে জায়গা থেকে দেখি আমরা কতটুকু শেখাতে পারি তোমাদেরকে। ওকে, শুরু করি আমরা। MSc মানে mission academic care. Sorry, হ্যাঁ, শিট, এটা আমরা ডিলিট দিয়ে নয়, হ্যাঁ ডিলিট, হ্যাঁ শিট, আমরা এটা ডিলিট না দিলেও পারতাম। ওকে, আমরা একটু এটা সরিয়ে নেব, এইদিকে রাখি, এটা এদিকে রাখি। ওকে, আমরা শুরু করতে পারি এখন। হ্যাঁ, মার্কার এটা নিব। ওকে, আচ্ছা, প্রশ্ন হচ্ছে উদ্দীপকে কিছু দেওয়া আছে, ধরো তোমাদের উদ্দীপকে দেওয়া থাকবে টিসি, তো বোঝো তাই না? আচ্ছা, টিসি কে কি কি দ্বারা প্রকাশ করা হয় সেটা কি জানো? টিসি থাকতে পারে সি, দুটো দ্বারাই সাধারণত টোটাল কস্ট অর্থাৎ মোট ব্যয়কে বোঝানো হয়। ধরো উদ্দীপকে দেওয়া আছে, হ্যাঁ, সমান Q 3 minus 6 Q স্কোয়ার। আমার লেখা কিন্তু খুব একটা ভালো না, হ্যাঁ বুঝে নেবে তোমরা, আর না বুঝলে অবশ্যই প্রশ্ন করবে। এতটাও খারাপ না যে বোঝা যায় না একেবারে, বাট খারাপ এটা বলতে পারো। প্লাস আর হোয়াইট বোর্ডে তো জানো এমনি লেখা খারাপ হয়, যাদের ভালো লেখা তাদেরই খারাপ হয়, আর আমার লেখা তো এমনি খারাপ, সো আমার লেখা ভালো হবে কেমনে, তাই না? আচ্ছা, এখন আসো প্রশ্ন ক। এটা তোমার উদ্বেগে দেওয়া ছিল। এখন প্রশ্নে বলা হয়েছে তোমার AC, MC, TFC, TBC, AFC, ABC নির্ণয় করো। হ্যাঁ, নির্ণয় করো, এটা হচ্ছে প্রশ্ন ক। খ নম্বরে বলেছে সর্বনিম্ন এবিসি কত? সর্বনিম্ন ABC কত? আচ্ছা, আমরা এতটুকু প্রশ্ন বুঝলাম। এখন প্রথম প্রশ্ন হচ্ছে এসি দ্বারা কি বোঝানো হয়, এইগুলার মান সম্পর্কে জানবো আমরা। তোমরা ইন্টারে যাদের ইকোনমিক্স রো তারা দেখবে এসি হচ্ছে অ্যাভারেজ কস্ট, এমসি হচ্ছে মার্জিনাল কস্ট, টিএফসি হচ্ছে টোটাল ফিক্সড কস্ট, টিবিসি হচ্ছে টোটাল ভ্যারিয়েবল কস্ট, এএফসি হচ্ছে অ্যাভারেজ ফিক্সড কস্ট, এবিসি হচ্ছে অ্যাভারেজ ভ্যারিয়েবল কস্ট। আচ্ছা, আমরা এখন জানলাম। আচ্ছা, আমরা যদি এসি এর মান বের করতে চাই, আমাদের এসি এর সূত্র কি? এসি এর সূত্র হচ্ছে টিসি বা শুধু সি বা কোয়ান্টিটি, রাইট? আচ্ছা, আমরা এটা সূত্র জানতাম আর কি। এখন আমরা প্রথমে এসি এর মান বের করব, আমরা একটা একটা করে বের করবো, তাই না? এসি সমান, তার মানে আমরা এসি এর মান যা দেওয়া সেটা কি দ্বারা ভাগ করবো? কিউ দ্বারা। তাহলে উপরে উঠে তোলো Q, Q 6 Q square plus 18 Q plus 50। আমরা এটা কি করব, ভাগ করব, রাইট? তো কত দিয়ে ভাগ করবো আমরা এটা? কিউ দ্বারা, শুধু কিউ দ্বারা। আচ্ছা, আমরা যদি এটা করার পর আমাদের মান বের হবে কত? দেখো ভাগ করো কিউ স্কোয়ার, হ্যাঁ এখানে মাইনাস 6 কিউ প্লাস 18 প্লাস 50 কিউ, হ্যাঁ ওকে ডান। আমরা এতটুকু ক্লিয়ার হলাম। এখন আমরা এমসি এর মানটা বের করবো এখান থেকে। কিসের মান? এমসি। আমরা এখানে পাশাপাশি লিখতে পারি, তোমরা এক খাতা সুন্দরভাবে তুলে নিবা, ঠিক আছে? আমার জায়গা আছে দেখে আমি এখানে পাশাপাশি করছি। এমসি সমান, আমরা জানি এমসি সমান DC by DQ, DC by DQ, অর্থাৎ সি এর পরিবর্তনীয় এবং কিউ এর পরিবর্তনীয় মান। আমরা এসএসসি বইতে যেটা দেওয়া ছিল, এসএসসি বইতে MC equal delta TC delta Q, অর্থাৎ এটার পরিবর্তন। এখানে আমাদের পরিবর্তনটা নিয়ে আসবো। আমরা কোনটার পরিবর্তন নিয়ে আসবো? আমরা যে এই যে এখানে যে মানটা পেলাম, যে মানটা পেয়েছি ওটা আমরা পরিবর্তন নিয়ে আসবো, এটার পরিবর্তন। তার মানে আমরা লিখতে পারি সি এর জায়গায় কোনটা বসাবো, এটা। এখানে আমরা কি করব? অন্তর্কলন করব। অন্তর্কলন করার সময় আমরা এখানে যা লিখব অন্তর্কলন, হ্যাঁ অন্তর্কলন করার সময় আমরা এখানে জাস্ট এভাবে দিব, এখানে নিচে দিই ডি ডি কিউ, তাহলে সহজ হয়। মানটা বসিয়ে দাও কিউ 3। আমার কথা আটকে যায় মাঝে মধ্যে, হ্যাঁ হয়তো স্পষ্ট ক্লিয়ার না হতে পারে, বাট বুঝে নেব কি বলছি। হ্যাঁ, আর আসলে একটানা ক্লাস নেওয়া হয়েছে তো, যে কারণে গলার ভয়েসটা খুব একটা ভালো না। যা ছিল আমরা তাই তুললাম, প্লাস 50, ওকে ডান। এখন আমরা অন্তর্করণ, হ্যাঁ অন্তর্করণ, হ্যাঁ অন্তর্কলন, অন্তর্করণ না অন্তর্কলন, কথায় আসতেছে না বুঝছো। অন্তর্কলন করার সময় আমরা লিখবো এখন 3 কিউ স্কোয়ার মাইনাস 12 কিউ প্লাস 18, 50 কখনো করা যায় না, রাইট? আমরা এটা বলে দিয়েছি এটাকে। হ্যাঁ দেখো আমরা এতটুকু পেয়ে এলাম। আমরা এখন নিচে যাব, আচ্ছা, নেক্সট থেকে শুরু করব আমরা। এখন আসো আমরা লিখব আর টিএফসি এর মানটা। আমাদের পরবর্তী বলা হচ্ছে টিএফসি এর মান বের করতে হবে। আমরা এই ক্ষেত্রে লিখতে পারি কিউ সমান 0 হলে, কিউ সমান 0 হলে টিসি সমান টিএফসি। আমাদের অর্থাৎ টিসি থেকে আমরা, টিসি থেকে এখানে যে সমস্যাটা হয়, এই টিসি এর মান থেকে আমরা কিসের মান বের করব, টিএফসি এর মান বের করব। এ কারণে আমরা কিউ সমান 0 ধরলে, কিউ সমান 0 ধরলে টিসি সমান টিএফসি বলা হয়েছে। তাহলে আমরা লিখতে পারি টিএফসি ইকুয়াল টিসি এর মানের ক্ষেত্রে যেটা ছিল, টিসি এর মানের ক্ষেত্রে কোনটা ছিল, টিসি এর মানে ছিল Q3 minus 6Q square plus 18Q plus 50। তার মানে আমরা এক কথা এখন এখানে বলতে পারি, আমরা যদি কিউ সমান 0 বসাই এগুলাতে, তাহলে কিউ এর মান বের হবে, টিএফসি এর মান বের হবে 50, রাইট? এটা আমি লিখলাম না, এখানে কিউ এর মানটা বসালাম না, তোমরা বসিয়ে নেবা। আর যদি বসিয়ে দিতে বলো, এই যে এখানে জাস্ট এভাবে বসাবা, যেমন Q3 দেওয়া আছে 0 3 মাইনাস 6, এখানে কিউ এর মান 0 স্কোয়ার, বসে মান বসালে 50। আর একটা কথা বলে দেই, যদি টিসি এর মান দেওয়া থাকে, টিসি এর মান ধরো এটা টিসি এর মান, এটা এই যে এটা পুরোটা মাস টিসি এর মান, রাইট? টিসি এর মান থেকে আমরা টিএফসি এর মানটা পেতে পারি। আর সহজ কথায় তুমি যদি এই মানটা না করো, টিএফসি এর মান আমরা ডিরেক্টলি লিখে দিতে পারি, যে 50, অর্থাৎ 50। কেন? যেখানে কিউ এর মানটা থাকবে না সেটা হচ্ছে স্থির মান, ফিক্সড কস্ট। তার মানে স্থির মান, এটা আমরা আগে থেকে জানতাম, তোমাদের এর আগের ক্লাসে আমরা বলে দিয়েছি ফিক্সড কস্ট। ওকে, এখন প্রশ্ন হচ্ছে টিবিসি এর মান বের করব, আমরা টিবিসি এর মান বের করব। টিবিসি এর ক্ষেত্রে আমরা টিসি সমান জানি টিএফসি প্লাস টিবিসি। দেখো আমরা টিসি সমান টিএফসি প্লাস টিবিসি, এটা হচ্ছে আমাদের মেন সূত্র। এখন আমি যদি এই সূত্র থেকে টিবিসি এর মানটা বের করতে চাই তাহলে আমরা লিখতে পারি টিবিসি ইকুয়াল টিসি, টিসি ওই পাশে যাবে টিসি মাইনাস টিএফসি। এক কথায় টিবিসি এর মান বের করতে এই শুধু 50 মানটা এখানে আমরা বাদ দেব আর বাকিগুলো সব ঠিক রাখবো। এখন আসো আমরা লিখিয়ে নিই একদম Q 3 6 Q square plus 18 Q plus 50 minus 50 সমান, তাহলে আমরা লিখতে পারি Q 3 6 Q square plus 18 Q এতটুকু। হ্যাঁ, ওকে ডান, ফাইন। এখন চলে আসো আমরা টিবিসি এর মান বের করলাম। আমাদের প্রশ্নে আরো কিছু ছিল, যেটা ছিল হচ্ছে তোমাদের পরবর্তীতে প্রশ্নে বলা হয়েছে আমরা টিবিসি এর মান বের করেছি। আমাদের পরবর্তীতে মান আরেকটা মান ছিল এবিসি। এবিসি বের করার জন্য এবিসি অবশ্যই এবিসি বের করার জন্য টিবিসি ভাগ কিউ। দেখো এবিসি এর ক্ষেত্রে একটা কথা মনে রাখবা, গড় ব্যয়ের ক্ষেত্রে ধরো এসি সমান যদি দেওয়া থাকে তাহলে তুমি কিভাবে বের করবা যদি সূত্র না জানা থাকে? তুমি এসি এর ক্ষেত্রে কি করবা, এর জন্য তুমি এই জায়গায় টি নিবা আর এখানে যা সি থাকবে সেটা এখানে বসিয়ে দিবা, কথা হচ্ছে এটা, আর এখানে কিউ, শেষ সূত্র হয়ে গেল। যেহেতু আমাদের এবিসি দেওয়া আছে আমরা এর জন্য টি নিয়েছি অর্থাৎ মোট, ঠিক আছে, এবং টি বিসি বসিয়ে দিয়েছি এবং কিউ। এটা হচ্ছে সূত্র বানানোর টেকনিক। তুমি যদি মুখস্থ করতে না চাও অবশ্যই তুমি এইভাবেই টেকনিকটা অবলম্বন করবা, তাহলে সূত্রটা মুখস্থ বারবার মাথায় রাখতে হবে না, অটো মাথায় চলে আসবে। কথা ক্লিয়ার? Okay fine. এখন চলে আসো আমরা টিবিসি এর মানটা বসাবো। টিবিসি এর মান আমরা এটা পেয়েছি। এখন আমি যদি এখানে কিউ করে দিই তাহলে এটাই তো হয়ে যায় টিবিসি এর মান। তারপর আমরা লিখে দিচ্ছি যাতে তোমরা সহজেই বুঝতে পারো, ঠিক আছে? আচ্ছা আমরা এখানে লিখি, ওটা তোমরা আবার বুঝবা কি না, ঝামেলা। হ্যাঁ ডিলিট, ওকে সুন্দর হয়েছে, তোমরা তো গুলিয়ে ফেলবা। টিবিসি এর মান বসাবো আমরা Q3 Q 3 minus 6 Q square plus 18 Q. দেখো রাত না ভোর হয়ে গেছে, হ্যাঁ ফজর আজান দিচ্ছে, তবুও আমি তোমাদের ক্লাস নিয়েই যাচ্ছি। কেউ আল্লাহ আলহামদুলিল্লাহ। দেখো তারপরে মানটা কি বের হয়, আমরা এখানে বলতে পারি Q square minus 6 Q plus 18, right? হ্যাঁ আমরা মান পেয়ে গেছি। তার মানে আমাদের মোটামুটি আমাদের যে প্রশ্নগুলোর কথা বলা হয়েছে সেই মানগুলো আমরা পেয়েছি, এফসি এর মানটাও পেয়েছি। ওকে, ও সরি, এবিসি সর্বনিম্নকরণের ক্ষেত্রে আমাদের বলা হয়েছে। এখন আসো আমাদের ABC FC average fixed cost, average fixed cost বের করেছি আমরা অলরেডি, হ্যাঁ ওকে। এখন আমরা চলে যাব এবিসি সর্বনিম্নকরণ, এবিসি সর্বনিম্নকরণ। এখন এবিসি সর্বনিম্নকরণের ক্ষেত্রে কিভাবে মান বের হবে সেটা আমরা দেখব। প্রথমে আমরা এবিসি সর্বনিম্নকরণ বলতে কি বুঝো আমরা সেটা জানবো। আচ্ছা।